একটা বার তাকায়া দেখেন হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না, একটা মানুষের চোখের সঙ্গে আরেকটা মানুষের চোখ মিলে না, একটা মানুষের গায়ের চেহারার চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না।
একটা বার তাকায়া দেখেন হাজার হাজার মানুষ, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা মানুষের নাকের সঙ্গে আরেকটা মানুষের নাক মিলে না, একটা মানুষের চোখের সঙ্গে আরেকটা মানুষের চোখ মিলে না, একটা মানুষের গায়ের চেহারা চামড়ার সঙ্গে আরেকটা চামড়া মিলে না।
এত সুন্দর ডিজাইন আল্লাহ বানাইছে।
এত সুন্দর ডিজাইন আল্লাহ বানাইছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ ডাক দিয়ে ফি আইয়ি সূরাতিন
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চাইছি বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজের যেমন চাইছি এমন বানাইছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন চাইছি বান্দার চেহারাটা আমি আল্লাহ যেমন চাইছি এমন বানাইছি।
আল্লাহ বলছেন, আল্লাহকে জোরে ডাক দিবেন, রাজি আছেন না নাই?
আল্লাহ বলছেন, রাজি আছেন নাই?
আল্লাহ ডাক দিয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহু আকবার।